Was it the voice? Was it the fire burning in me?
WhatsApp guys, তো আমার চ্যানেলে সবাইকে welcome guys. তো আজকে ব্লগিংটা হচ্ছে যেটা, আজকে একটু মেলা আসছিলাম, তো বারুণী মেলা না, বারুণী মেলাতে আসছি। তো বারুণী মেলা এই যে আমাদের সামনে এখন বারুণী মেলা, তো আমরা এখানেই আছি এখনও। তো এখন মেলা ঢুকিনি, তো এখন ঢুকবো। তো মেলাটা এখন দোকানগুলো আর কি বসতেছে। তো চলো ফাইনালি গাইস আমরা মেলাতে পৌঁছে গেছি। তো মেলার ভিউটা দেখতে পাচ্ছ একদম চারপাশে মেলা দোকানগুলো আর কি সাজাচ্ছে এখন। তো সামনে নদী আছে, নদীতে যাই আমরা চান করবো। তো এগুলো আমার কুত্তা ফ্রেন্ড, যাই হোক এটা না, এই জন্য এই কথাটা বললাম, থাকলে এই কথাটা বলতাম না, জানি আমারই বেন বাজায় দিবে। যাই হোক চলো যাওয়া যাক। মেলাটা ঢুকে আগে আসলাম এই যে নাগরদোলার এইদিকে, নাগরদোলা এখানে চলে আসছি। নাগরদোলাটা হচ্ছে এখনো ফুলফিল হয়নি, এমনি ট্রেনটা কয়েকটা বগি খুলে দেওয়া আছে, আর এটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে। এটা চারচর কি বলে না, ও ব্রেক ড্যান্স, সরি সরি, এইটা হয়, এইটা তো এটা একদম কমপ্লিট হয়ে গেছে।
ব্রেক ড্যান্স
এগুলো এখন কমপ্লিট হয়নি, এগুলো লাগানো হচ্ছে, এখন লাইন লাগানো হচ্ছে। আর ট্রেনটাতে কয়টা বগি আর কি <clears throat> লাগানো হচ্ছে। তো চলো একটু সামনে যাও।
ট্রেনত বগি।
এখানে এখনো ঠাকুর আনে নেই, তো এই ঠাকুরটার জন্য এখানে শ্মশানকালে থাকে। আর হচ্ছে ওদের আর একটা যেন কি ঠাকুর থাকে হয়তো আমার অতটা মনে নেই, এখানে আনা হয়নি এখনো, বাট আনলে এখানে খুব ভিড় হয়। তো এটা ভিডিও করবো আমরা HP 2 এ, তো এটা HP 1-এ থাকবে। তো এই যে আমরা ফাইনালি নদী পৌঁছে গেছি। তো নদীতে এই যে ওরা চান করছে, এখন আমরা যাবো চান করার জন্য। তো এখানে আমাদের সাইকেল ফাইকেল সব লাগানো হলো, ও এটা খুঁড়ছে, এমনি নদীটা খুঁড়ছে, তো এখানে যাবো এখন।
Was it the voice? Was it the fire burning in me? All of the noise turned into choirs of harmony. Left me with the pieces of forever that you broke. But since you left me alone, I've been high. I've been high. Lately I've been high.
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন চান করছি, আমি একটু উপরে আসলাম। হ্যাঁ গাইস ভিউটা দেখো, খালি ভিউটা দেখো গাইস।
Finally আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম, আমাদের চান টান করার সব শেষ। তো 1.5 ঘন্টা না 2 ঘন্টা থেকে আমাদের চান করলাম। আর এই যে পিছনে আছে মেলা, তো মেলা থেকে আমরা বেরিয়ে গেলাম। তো এখন যাবো এখান থেকে বাড়ি। তো চলো। সো গাইজ, এই পর্যন্ত ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।